Uh, hello viewers, my name is M K Ruhul Amin Adnan. I am a graphics and U I U X designer. Uh, today we talk about user persona. User persona আসলে কি, এটা প্রয়োজনীয়তা কি এবং এটা কিভাবে তৈরি করা হয়। সো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইউজার পারসোনা কি একটা স্লাইডে। ইউজার পারসোনা হলো একটি কাল্পনিক কিন্তু বাস্তবভিত্তিক চরিত্র চিত্র যা একটি নির্দিষ্ট ডিজাইনের সম্ভাব্য ব্যবহারকারীকে প্রতিনিধিত্ব করে। এটা বানানো হয় রিসার্চ, ব্যবহারকারীর অভ্যাস, প্রয়োজন ও ব্যথার জায়গা উপর ভিত্তি করে, পেইন পয়েন্টসের উপর ভিত্তি করে। ধরো তুমি একটা ফিটনেস অ্যাপ বানাচ্ছ, তাহলে ইউজার পারসোনা বলবে তোমার ব্যবহারকারী কে, সে পুরুষ না নারী, সে ব্যস্ত কর্মজীবী না ছাত্র, সে মোবাইলে কাজ করে না ডেস্কটপে। এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে ইউজার পারসোনা তৈরি হয়। সহজ ভাষায় বললে তুমি একটা অ্যাপ বানাইবা, যেটা উবার অ্যাপ কিংবা এমন কোনো একটা এডটেক অ্যাপ হতে পারে, সেটা কোনো কোচিং সেন্টারের জন্য হতে পারে, সেটা কোনো জিম জিম সেন্টারের জন্য হতে পারে, সেটা কোনো হসপিটালের জন্য। এখন এই হসপিটালের অ্যাপগুলো আসলে কারা ইউজ করবে, এই কোচিং সেন্টারের অ্যাপগুলো আসলে কারা ইউজ করবে, এই অ্যাপগুলো আসলে তুমি একটা যে প্রজেক্টের উপর কাজ করবা সেই ডিজিটাল প্রোডাক্টটা আসলে ইউজার কারা, তাদেরকে চিহ্নিত করে তাদের বিহেভিয়ার, তাদের দৈনন্দিন জীবনের অভ্যাস, তাদের কাজকর্ম সকল কিছুকে সকল কিছু সম্বন্ধে জানার জন্য, পেইন পয়েন্ট জানার জন্য আমরা এই ইউজারদের উপর একটা রিসার্চ চালাবো, একটা সার্ভে চালাবো। ওকে, সো এই যে একটা প্রসেস, এটাই মূলত ইউজার পারসোনা। একটা একটা প্রজেক্টে কাজ শুরু করার আগে, একটা ডিজিটাল প্রজেক্টে প্রবলেম সলভ করার আগে আমরা ইউজারের উপর যে রিসার্চ চালাই রিসার্চ চালাই এবং রিসার্চ চালানোর পর আমরা ইউজার পারসোনা ক্রিয়েট করি। আমরা সামনে যাই, এটা সম্বন্ধে আমরা আরও ক্লিয়ার হবো এবং যাদের মাথার উপর দিয়ে বিষয়গুলো যাইতেছে, আমি কথা দিচ্ছি আপনি শেষ পর্যন্ত দেখেন, ইউজার পারসোনা একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে ইউজার পারসোনা কেন তৈরি করা হয়। ইউজার পারসোনা তৈরি করা হয় মূলত ব্যবহারকারীকে গভীরভাবে বুঝতে, ডিজাইন সিদ্ধান্ত সহজ করতে, প্রোডাক্টের লক্ষ্য ঠিক রাখতে, বিভিন্ন টিম যেন একই ব্যবহার ব্যবহারকারীকে মাথায় রেখে কাজ করে, ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী ফিচার নির্ধারণ করতে। এক কথায় বললে ইউজার পারসোনা ডিজাইনারের কম্পাস, যেটা পথ দেখায় কিভাবে ডিজাইন করব। ইউজার পারসোনার মাধ্যমে তুমি যখন জানবা যে তোমার ইউজ তোমার প্রোডাক্টের ইউজারদের আসলে পেইন পয়েন্টগুলো কী কী এবং তাদের এই পেইন পেইন পয়েন্টগুলো কীভাবে রিমুভ করা যায় তাদের লাইফ থেকে, ঠিক আছে, তা তোমার অ্যাপ চালাতে গিয়ে তারা কী কী প্রবলেম ফেস করতেছে, অথবা তোমার অ্যাপের মধ্যে আর কী কী সার্ভিস থাকলে অথবা কী কী ফিচার থাকলে তোমার তোমার ইউজারদের দৈনন্দিন জীবনের প্রবলেমটা আরও সহজভাবে সমাধান করা সম্ভব হইতো, সেই বিষয়টা সেই বিষয়টা কিন্তু সিদ্ধান্তে আসতে পারবা তুমি ইউজার পারসোনা রিসার্চ করলে। মূলত এটাই হচ্ছে ইউজার পারসোনা তৈরি করার কারণ এবং প্রয়োজনীয়তা। একটা প্রজেক্টের আগে তোমাকে অবশ্যই ইউজার পারসোনা তৈরি করতে হবে, যদি ক্লায়েন্ট চায় অথবা যদি তুমি ক্লায়েন্ট চায় অথবা তুমি যদি তুমি ক্লায়েন্ট না চাইলেও এটা করাটা উচিত। এরপরে আলোচনা, এরপরে যেই স্লাইডটা আছে এখানে লেখা আছে User Persona কিভাবে তৈরি করা হয়, ধাপসমূহ। User Persona তৈরি করার কিন্তু অনেকগুলো ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে ইউজারদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা। উদাহরণস্বরূপ তুমি একটা কোচিং সেন্টারের জন্য একটা অ্যাপ বানাইবা। এখন এই যে কোচিং সেন্টারের জন্য অ্যাপটা বানাবা, এটা কিন্তু এই কোচিং সেন্টারের অ্যাপটা কিন্তু যে মোবাইল ইউজার যারা তাদেরকে তোমার সিলেক্ট করতে হবে। এটার ইউজার হচ্ছে মূলত প্রথম ইউজার হচ্ছে স্টুডেন্টরা, যারা স্টুডেন্ট যারা যারা মোবাইল ইউজ করে তারা তারা ইউজ করবে এবং তাদেরকে তোমার চিহ্নিত করতে হবে, তাদের উপর তোমার একটা রিসার্চ চালাইতে হবে, সার্ভে চালাইতে হবে, তাদের তুমি ইন্টারভিউ নিবা, ঠিক আছে। এই সুতরাং User Persona তৈরি করার আগে প্রথমে বুঝতে হবে যে তোমার ডিজিটাল প্রোডাক্টের তোমার ডিজিটাল প্রোডাক্টের ইউজার আসলে কারা, তাদেরকে চিহ্নিত করবা। এরপর তো ইউজার পার্সোনা ইউজারদের সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। আর প্রথমে জানতে হবে তোমার প্রোডাক্ট বা অ্যাপ কে ব্যবহার করবে বা কারা ব্যবহার করবে। এর জন্য তুমি যা করতে পারো, ব্যবহারকারীদের সাথে কথা বলা, ইন্টারভিউ নেওয়া, সেটা হইতে পারে ভিডিও করা। তুমি একটা মানুষের সাথে যখন কথা বলবা, ইন্টারভিউ সার্ভে করবা, রিসার্চ করবা, তখন তুমি তোমার ইউজারের ইন্টারভিউ নিতে পারো। সেটা মোবাইল অ্যাপ, মোবাইলের মধ্যে ভিডিও করে রাখতে পারো, অথবা তুমি গুগল ফর্মের মাধ্যমে তুমি একটা ইন্টারভিউ নিতে পারো। গুগল ফর্মে কীভাবে ইন্টারভিউ নিবা সেটা আমি দেখাই দিব। এরপর হচ্ছে ছোট ছোট প্রশ্ন করে সার্ভে, তাদের ব্যবহার দেখো, যেমন তারা কোন অ্যাপ বেশি ব্যবহার করে, তাদের সমস্যা বা প্রয়োজন বোঝা, তারা কতক্ষণ মোবাইল ফোন ইউজ করে, তারা অ্যাপের মধ্যে কি কি সার্ভিস চায়, তারা অ্যাপের অ্যাপ একটা অ্যাপ ইউজ করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করে, এইগুলো তোমার জানতে হবে User Persona তৈরি করার জন্য। এবং ইন্টারভিউর মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো তোমাকে করতে হবে। উদাহরণস্বরূপ আরেকটা আরেকটা উদাহরণ দিই। ধরো তুমি একটা ফিটনেস অ্যাপ বানাইতেছো, তাহলে জানতে হবে কত বয়সের লোকেরা জিমে যায়, তারা কত দিন যায়, তাদের কি সমস্যা হয়, ঠিক আছে। ধাপ দুই, একই ধরনের ব্যবহারকারীদের গ্রুপ করো। তোমার রিসার্চে হয়তো অনেক ধরনের মানুষ আসবে, ঠিক আছে, সবাইকে একসাথে ডিজাইন করলে তোমার অনেক বেশি কনফিউশন হবে। তাই যারা এক ধরনের ব্যবহার করে বা একই ধরনের সমস্যা ফেস করে তাদের আলাদা করো। উদাহরণ, একজন নতুন জিম ইউজার, এটা একটা গ্রুপ, একজন অভিজ্ঞ জিম ইউজার, এটা একটা গ্রুপ, একজন বাড়িতে এক্সারসাইজ করে তাদেরকে নিয়ে আরেকটা গ্রুপ। এভাবে তুমি ইউজার পার্সনদের যে অ্যানালাইজ করবা, তোমার ইউজারদের যে অ্যানালাইজ করবা, ইউজারদের উপর রিসার্চ করবা, তাদেরকে তুমি এভাবে গ্রুপ করতে পারো। এরপর হচ্ছে ধাপ তিন, প্রতিটি গ্রুপের জন্য একটা পার্সোনা বানাও। পার্সোনা কি সেটা পরে দেখাচ্ছি। এবার তাদের জন্য একটা কাল্পনিক চরিত্র বানাও, যেন তাকে জিজ্ঞেস করে ডিজাইন করতে পারো। ধাপ চার, ছবিসহ ডিজাইন করো ও শেয়ার করো। পার্সোনার মুখে যেন একটা বাস্তব চেহারা আসে তাই একটা ছবি দাও, স্টক ফটো। একে সুন্দরভাবে সাজাও, যেমন তুমি ড্যানিয়েলের টেমপ্লেট, যেমন টিমের সবাইকে দেখাও যেন সবাই বুঝতে পারে কাকে মাথায় রেখে ডিজাইন করতে হবে। মনে রাখো যে ইউজার পার্সোনাতে User Persona বানাতে বেশি জটিলতা লাগে না, শুধু জানতে হবে ব্যবহারকারী কে, সে কি চায় আর তার সমস্যা আসলে কি। ঠিক আছে, এবার নেক্সটে যাই। সংক্ষেপে মনে রাখবা কেমনে User Persona আসলে, সংক্ষেপে মনে রাখবা কেমনে পার্সোনা কাকে আসলে কে ব্যবহার করবে, সে হচ্ছে পার্সোনা। কেন ব্যবহার করবে, একটা মানুষ কেন অ্যাপ ব্যবহার করবে, একটা স্টুডেন্ট কেন তোমার একটেক মোবাইলটা ব্যবহার করবে, এটা হচ্ছে তার গোল। ঠিক আছে, উদাহরণস্বরূপ একটা স্টুডেন্ট যখন তোমার মোবাইল, একটা স্টুডেন্ট যখন কোচিং সেন্টারে অ্যাপ ইউজ করবে, তার মানে সে কিছু, তার তো কিছু গোল লাগবে, সে কোন গোলে আসলে সেই অ্যাপটা ইউজ করবে। হইতে পারে সে একটা কোর্স কিনতে চাচ্ছে, হইতে পারে ওই অ্যাপসের মধ্যে কিছু নোটস আছে যেগুলো সে নিতে চাইতেছে। এরপর হচ্ছে কি সমস্যা তার, ফ্রাস্ট্রেশন। ঠিক আছে, কি সমস্যা তার, এটাকে ফ্রাস্ট্রেশন বলে, আমি পরে দেখতেছি। কিভাবে সাহায্য করা যায়, ফিচার বা ফাংশন নিয়ে চিন্তা। এই যে সংক্ষেপে মনে রাখার টিপস, এটা আমরা পরে দেখতেছি নেক্সট স্লাইডে। এই যে আমি একটা এখানে পার্সোনা তো পার্সোনা রাখছি, এই পার্সোনাটা মূলত আমি বানাই নাই, এই পার্সোনাটা আমি পিন্টারেস্ট থেকে নিছি, পিন্টারেস্টকে কোনো একটা অ্যাকাউন্ট থেকে নিছি। সো এখন যদি আমি বলি যে আসলে এখানে যদি আমি ইউজার পার্সোনাটা কীভাবে তৈরি করা হয়েছে আমি যদি বলি, এই হচ্ছে একটা ছবি রাখবা যখন তুমি User Persona তৈরি করবা, যখন তুমি পার্সোনা তৈরি করবা একটা ছবি রাখবা তোমার ইউজারে যার উপর আসলে রিসার্চ করতেছো, তার নাম, তার বয়স, এরপর কোনো একটা কোট যেটা আসলে সে বলছে, সে তার কোনো একটা উক্তি তুমি এখানে লিখে রাখতে পারো। এরপর হচ্ছে স্ট্যাটাস, তার বেসিক যেসব ইনফরমেশন আছে, সে বিবাহিত না অবিবাহিত, তার পেশা কি, তার অ্যাক্টিভিটিগুলো, তার তার ঠিকানা, এগুলো তুমি দিতে পারো যখন যেটা প্রয়োজন হয় আর কি। তার একটা বায়ো লিখবা, তার বায়োতে বা ডিসক্রিপশন, তার বেসিক কিছু দৈনন্দিন জীবনের কিছু কাজকর্ম, অ্যাক্টিভিটি তুমি এই বায়োতে রাখবা। এরপর হচ্ছে এখানে দিছে অ্যাবাউট ওয়ার্কআউট, অর্থাৎ সে এটা যেহেতু জিম রিলেটেড একটা ডিজিটাল প্রোডাক্ট ডিজাইন করার সময় হয়তো বা এই পার্সোনাটা বানানো হয়েছে। সো আমি যদি বলি যে এখানে দেওয়া, এখানে অ্যাবাউট ওয়ার্কআউট দিছে, এরপর ইউজার গোল দিছে, এরপর ফ্রাস্ট্রেশন দিছে যে আসলে সে কি কি প্রবলেম সলভ প্রবলেম ফেস করে জিমে গিয়ে, ঠিক আছে। এগুলো কিন্তু, এগুলো দিয়ে কিন্তু একটা ইউজার বানানো হয়, এগুলো দিয়ে কিন্তু একটা পার্সোনা বানানো হয়েছে। আমি যদি এবার একটু একটা গুগল ফর্মে যাই, গুগল ফর্ম বানাই, তুমি যখন সব সময় কিন্তু অফলাইনে আসলে তুমি অফলাইনে গিয়ে তুমি সব ইন্টারভিউ নিতে পারবা না ইউজারের, ঠিক আছে। অফলাইনে গিয়ে তুমি ইউজারের ইন্টারভিউ নিতে পারবা না, যার কারণে তোমার গুগল ফর্ম বানাইতে, গুগল ফর্মের মাধ্যমে সাধারণত ইন্টারভিউ নেওয়া হয় অনলাইনে।
এখানে যদি আপনি দেখেন যে প্রথমে আপনি গুগল ফর্মের মধ্যে এভাবে উপরে যে হিরো সেকশন আছে এই গুগল ফর্মে, সেখানে কিছু লিখবেন, আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অথবা এই গুগল ফর্মটা আসলে কিসের। এখানে আপনি যেসব আপনার নাম দিবেন, অর্থাৎ যে গুগল ফর্মটা পূরণ করবে আপনার ইউজার যাদের উপর রিসার্চ চালাবেন তাদের জন্য আপনার নাম, তার বয়স, তার পেশা, তার লোকেশন। এরপর হচ্ছে সাধারণত সে কিভাবে ডাক্তার দেখায়। এই যে গুগল ফর্মটা, এটা আমি মূলত একটা অনলাইন ডাক্তার দেখানো অ্যাপের উন্নতির জন্য তার অভিজ্ঞতা ও প্রয়োজন জানতে এই ফর্মটি পূরণ করুন, ঠিক আছে। মূলত একটা অনলাইনে ডাক্তার দেখানোর জন্য একটা অ্যাপ বানাবো, সেই অ্যাপ বানানোর জন্য আমি মূলত এই ইউজার এই রিসার্চটা করতে এই রিসার্চটা করতেছিলাম। সো আমি ইউজার যারা আছে তাদেরকে কিছু প্রশ্ন করছি যে সাধারণত তারা কীভাবে ডাক্তার দেখায়, ডাক্তার দেখানোর ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী, সে আগে কখনো ডাক্তার দেখাইছে কিনা অনলাইনে, যদি দেখায় থাকে তাহলে অভিজ্ঞতা কেমন ছিল, আপনার জন্য অনলাইন কনসালটেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার আসলে কি, সহজে ডাক্তার খুঁজে পাওয়া, এরপর হচ্ছে আপনার কাছে কোন পেমেন্ট অপশন বেশি সবচেয়ে সুবিধাজনক, এইরকম নানান রকম প্রশ্ন যেগুলো আসলে ডিজিটাল, যেগুলো আসলে তোমার প্রজেক্টটাকে আরও সহজ করবে। প্রজেক্টে তোমার ডিজিটাল প্রজেক্টের মধ্যে কোন ফিচার রাখবা, কোন ফাংশন রাখবা, কীভাবে রাখবা, এইসব বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও বেশি সহজ করবে এই User Persona, ঠিক আছে। এইভাবে একটা গুগল ফর্ম বানানোর পর এখানে যদি আমি রেসপন্সে যাই, আপনারা একটু দেখেন যে রেসপন্সে গেলাম যে আসলে কারা কারা এই গুগল ফর্মটা পূরণ করছে। আমি যদি একটু দেখি আমি যদি একটু দেখি যে সাজ্জাদুল করিম নামে একজন ভদ্রলোক পূরণ করছে, দীপ্র গুহ নামে একজন পূরণ করছে, আর আদনান অর্থাৎ আমিই পূরণ করছিলাম। তো আমি একটু যাই যে ভিউ ইন শিটস, আমার User Persona চারজন, তিনজন রেসপন্স করছে, তিন তিনজনের নাম এখানে দেওয়া হয়েছে যে তিনজন আসলে যারা পূরণ করছে আর চারজন রেসপন্স করছে। আমি যদি একটু ভিউ ইন শিটে যাই, অর্থাৎ তারা যে পূরণ করছে তাদের ইনফরমেশনগুলো আসলে কোথায় গেছে এখন, তাদের ইনফরমেশনগুলো গেছে গুগল, এটা এক্সেল শিট মেবি অথবা গুগল শিট, যাই হোক আমার খেয়াল নেই অনেক আগের তো। এই যে দেখেন এখানে আপনার তাদের নাম এই গুগল এই গুগল শিটের মধ্যে এখানে তাদের নাম আছে, তাদের বয়স, তাদের পেশা, তাদের লোকেশন, সাধারণত কীভাবে ডাক্তার দেখায়, ডাক্তার দেখানোর ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী, আপনি কি আগে কখনো অনলাইন ডাক্তার দেখিয়েছেন কিনা, এভাবে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু রাখা হয়েছে। প্রত্যেকটা ইনফরমেশন তারা ফর্মে যা যা উত্তর দিছে সব কিন্তু এখানে রেখে দিছি। দেন দেন এই ইনফরমেশনগুলো রাখার পর আমি এইভাবে তাদের জন্য একটা পার্সোনা বানাবো, User Persona. এখানে উল্লেখযোগ্য একটা জিনিস যে সব ইউজার পার্সোনাতে যে বায়ো থাকতে হবে, বায়োর জায়গায় আপনি ডেসক্রিপশন দিতে পারেন, গোলের জায়গায় আপনি অন্য কিছু দিতে পারেন, ফ্রাস্ট্রেশনের জায়গায় আপনি অন্য কিছু দিতে পারেন, পেইন পয়েন্ট দিতে পারেন। সো এগুলাই যে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি অন্য কিছু দিয়েও User Persona বানাইতে পারেন, ঠিক আছে? সো I hope যে আপনারা আসলে User Persona কি জিনিসটা বুঝতে পারছেন। আমি যদি আরও কিছু দেখাইতে চাই যে User Persona নিয়ে, please give me one minute. এই যে দেখেন, এটা একটা কেস স্টাডি। এই কেস স্টাডির মধ্যে কিন্তু তারা User Persona তৈরি করছে। আমরা যদি দেখি যে তারা এখানে দেখেন যে অ্যালেক্স ক্যাম্পবেল নামে একজন ভদ্রলোক, তার নাম দেওয়া হয়েছে, তার বেসিক যে ইনফরমেশনগুলো আছে এখানে দেওয়া হয়েছে। এখানে অ্যাবাউট সেকশনে তার অ্যাবাউট সেকশনে তার দৈনন্দিন জীবন নিয়ে কিছু লেখা হয়েছে, স্বাভাবিকভাবে সে কী করে, কবে বিয়ে করছে বা বিয়ে করছে নাকি, পড়াশোনা কোথায় করছে, এইসব বিষয় আর কি। এরপর হচ্ছে এভরিডে অ্যাক্টিভিটিস। এভরিডে অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা যদি দেখি যে এভরিডে অ্যাক্টিভিটিস সে প্রতিদিন কী কী করে, এরপর হচ্ছে তার গোলস অ্যান্ড নিডস, এরপর হচ্ছে ফ্রাস্ট্রেশন, মোটিভেশন, এগুলোই। আপনি যদি এই ইউজার পার্সোনাটা খেয়াল করেন আর এই ইউজার পার্সোনাটা যদি আপনি খেয়াল করেন, তাহলে কিন্তু দুইটার মধ্যে কিছু ডিফারেন্স আছে, কিছু ভিন্নতা আছে। একই রকম যে সবসময় User Persona হইতে হবে বিষয়টা কিন্তু একেবারেই না, ঠিক আছে? আমি আরও একটা কেস স্টাডি দেখি, দেখি তারা পার্সোনা করছে কিনা। এই যে আমরা যদি এই এই পার্সোনাটা দেখি, User Persona, এখানে তার ইমেজ রাখা হয়েছে, এখানে তার সম্বন্ধে একটা কোনো উক্তি দেওয়া হয়েছে, এরপর হচ্ছে তার বায়োডাটা দেওয়া হয়েছে, তার বয়স, তার লোকেশন, তার হেলথ কন্ডিশন, এরপর হচ্ছে তার পার্সোনালিটি, তারপর হচ্ছে গোল। এই পার্সোনাটা যদি আপনি দেখেন আর এই পার্সোনাটা যদি দেখেন, দুইটা কিন্তু টোটালি ডিফারেন্স। তার মানে এই না যে একটা User Persona তৈরি করতে হলে আপনাকে এই ভিডিওতে যেভাবে বলা হয়েছে ওইভাবেই তৈরি করতে হবে, বিষয়টা কিন্তু একেবারেই তা না। আপনি চাইলে ভিন্নভাবে তৈরি করতে পারেন, আপনি চাইলে ডিফারেন্স ডিফারেন্স কিছু সেকশন রাখতে পারেন, সেটা একেবারে আপনার সিদ্ধান্ত। একটা User Persona কী কী রাখবেন, যেহেতু আপনি একটা ডিজিটাল প্রোডাক্ট ইউজ করবেন, আপনার রিসার্চটা কীভাবে করলে আপনার জন্য সুবিধা হবে সেটা আপনি ভালো জানেন, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি রাখতে পারেন। আমি এখানে এই এই টেমপ্লেটে যা দেখানো হয়েছে এইভাবেই করতে হবে, বিষয়টা এরকম না। আর সময় স্বল্পতার কারণে আমি নিজে কোনো একটা পার্সোনা বানায় আপনাদেরকে দেখাই দেই। এটা পিন্টারেস্ট থেকে নেওয়া হয়েছে এবং সেখান থেকে উদাহরণ দিয়ে দেখানো হয়েছে। আশা করি আপনার User Persona কি সেটা বুঝতে পারছেন, উদাহরণও দেওয়া হয়েছে। তারপরে যদি না বুঝেন আপনারা কমেন্ট বক্সে বলেন, আমার এই ভিডিওতে ভিডিওটাতে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ওকে, thank you. আজকের জন্য এই ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।